নবম বস্তু হিসেবে উঠে এলেন দেবী লক্ষ্মী। দেবী লক্ষ্মী মন্থন থেকে উঠে আসা মাত্রই শ্রীহরির প্রতি মুগ্ধ হয়ে গেলেন এবং তার হাতের মালাটি পরিয়ে দিলেন শ্রীহরিকে, এবং সেই থেকেই দেবী লক্ষ্মী এবং শ্রীহরি একসাথে থাকে। দশম বস্তু হিসেবে উঠে এলো একটি শঙ্খ, যার নাম পাঞ্চজন্য, যেটি আমরা দেখতে পাই শ্রীবিষ্ণুর হাতে। একাদশতম বস্তু হিসেবে উঠে এলো একটি অত্যন্ত শক্তিশালী গদা এবং জাদুধনু, যে গদাটির নাম কৌমুদকী, যেটিও আমরা দেখতে পাই শ্রীবিষ্ণুর হাতে। দ্বাদশতম বস্তু হিসেবে উঠে এলো বিভিন্ন রত্ন, মণিমাণিক্য এবং কৌস্তভ মণি। কৌস্তভ মণিটি শ্রীবিষ্ণুর কণ্ঠে শোভা পায়। এবং এরপর উঠে এলেন ধন্বন্তরী, হাতে অমৃতের কলস নিয়ে। ধন্বন্তরী হলেন দেবতাদের চিকিৎসক এবং তার হাতে যে অমৃতের কলসটি ছিল।